হ্যালো এভরিওয়ান, আমি মুনতাহা চলে আসছি তোমাদের সাথে আজকে একটা নতুন ব্লগ শেয়ার করতে। তার আগে বলো তো আজকে আমাদের বাসায় কারা আসছে? বলো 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 কারা আসছে? কারা আসছে দেখতে হলে অবশ্যই অবশ্যই পুরো মিনি ব্লগটা দেখতে হবে আর আমার সাথে থাকতে হবে। আমার রুমের দিকে একদমই নজর দিও না, আমার রুম মানে ঠিক করতেছি, গুছাচ্ছিলাম, যেহেতু ঘুম থেকে উঠছি সেজন্য সব কিছু গুছাই রাখতেছি। আর এইদিকে ঘুম থেকে উঠার সাথে সাথে ওরা আমার পিছনে লাগছে, ওদের খাবার বানায় দিতে হবে, সেই জন্য ওদের খাবার বানায় দিছি। আর দেখো আজকে আমি রান্না করতেছিলাম পাস্তা, কারণ হচ্ছে যারা আসবে তাদের জন্য স্পেশাল স্পেশাল গেস্টদের জন্য। আর আজকে অনেক বৃষ্টি হয়েছে, মানে অনেক বৃষ্টি হয়েছে, তোমরা দেখতে পারতেছো ঝুম বৃষ্টি একদম ঝুমঝুম করে পড়তেছে। তো এই তো পাস্তা পাস্তা এরকম হয়েছে, মানে দেখ সামনাসামনি দেখতে সুন্দর লাগছে, ক্যামেরাতে যেন কেন এরকম লাগতেছে। আর দেখো বৃষ্টিতে একদম কি হয়ে গেছে এদিকে, আমার কাছে ভালোই লাগছে এত বৃষ্টি হয়েছে। আর হচ্ছে পাস্তা আজকে যে রান্না করছে, আজকেই হচ্ছে চিজ ছিল না, তারপরে হচ্ছে সসটা একটু কম হয়েছে, মানে কি বলবো আর আজকে একদম মানে সব কিছু কেন জানি হয়েছে, তাও অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমি এত সুন্দর রান্না পারি সেটার জন্য অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলবা তোমরা। আমি নিজের প্রশংসা নিজেই করি, আর নিজের প্রশংসা নিজেরই করতে হয়, বুঝছো? তোমরা নিজের প্রশংসা নিজে করবা। আর এই তো সেই হচ্ছে আমাদের গেস্ট দুই সতীন, তোমরা অনেকেই চিনো। আর এই বাবুটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর, এত দুষ্টামি করে, বিশ্বাস করো অনেক কিন্তু দুষ্টামি করে, বাট অনেক ভালো বাবুটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। আসছিল পুরা বাসা মনে হয় যে মাথায় কইরা রাখছিল। তো ওরা মিষ্টি নিয়ে আসছিল, তারপরে হচ্ছে গরুর মাংস রান্না করেও নিয়ে আসছিল। আর তোমরা ব্যাকগ্রাউন্ডে একটু সাউন্ড পাইতেছো, এইটা হচ্ছে আমাদের এখানে বাসার কাজ চলতেছে, এই জন্য হচ্ছে এরকম সাউন্ড। আর এখানে দেখো ওরা আসার পর দিদি ওদের নাস্তা টাস্তা দিচ্ছিল। আর এইখানে দেখো আরেকটা আপু আসছে, তোমরা একেও চিনো, ডিজিটাল কিচেন যে তার যে একটা পেজ আছে, এখানে হচ্ছে তার এত সুন্দর সুন্দর রান্না, মজার মজার খাবার তোমরা পেয়ে যাবা। তো এই আপুটাও আসছিল এত পিঠা নিয়ে, আজকে অনেকগুলো পিঠা নিয়ে আসছে, বিশ্বাস করবে না এই পিঠাগুলো এত মজা, এত মজা, মানে খাইলে শুধু মন চায় খাই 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 খাই, এরকমই মন চায়, বিশ্বাস করো এত মজা হয় আপুর হাতের পিঠা। আর এইখানে আমরা সবাই আড্ডা দিতেছিলাম, এত মজা হয়েছে, এত মজা হয়েছে, তোমরা বিশ্বাস করবে না, অনেক মজা হয়েছে। আর এই আপুদের ব্যবহার এত ভালো, এত ভালো, মানে আসলে কি সামনে থেকে না দেখলে না একটা মানুষকে বোঝা যায় না। তো তাদের সাথে এত ভালো মানে আমাদের বন্ডিং হয়ে গেছে, এত ভালোভাবে আমরা মিশে গেছি, আমাদের মনে হইতেছিল না যে এটা আমাদের ফার্স্ট টাইম দেখা হয়েছে। আর এইখানে আমরা আজকে অনেক গল্প করছি, অনেক মজা করছি। আর ডিজিটাল কিচেন যে এই আপুটা, এই আপুটা বিশ্বাস করো তোমরা এত মজার মানুষ, এত মজার মানুষ, এত মজার মানুষ, তোমরা সামনাসামনি তার কথা না শুনলে বুঝবে না। তার প্রত্যেকটা কথা এত মজা করে বলে, মানে হাসতে হাসতে তোমার পেট ব্যথা হয়ে যাবে। তো এখানে আমরা অনেক বেশি মজা করতেছিলাম, দিদিয়া ভিডিও বানাইতেছিল, তারপর হচ্ছে আমিও ভিডিও টিডিও করছি, যার জন্য তোমরা এখন দেখতে পারতেছো। আমাকে অবশ্যই thank you বলবা কিন্তু। আর এইখানে দেখো ওদের জন্য রান্না টান্না করছিল, গরুর মাংস, ইলিশ মাছ ভাজি, তারপর হচ্ছে মুরগির মাংস, খিচুড়ি, তো এরকম অনেক রান্না টান্না করছিল।
আমার শরীরটা এদিন একদমই ভালো ছিল না। শরীর ভালো না থাকলে মন মেজাজও ভালো থাকে না। আমার হচ্ছে চোখ উঠছে, বাম চোখ, তো বাম চোখ উঠছে ঠিক আছে, এত ব্যথা এত ব্যথা, এই চোখের ব্যথার জন্য মাথার ব্যথা হয়েছে, তারপরে নাকের এই দিকে ব্যথা হয়ে গেছে সামান্য এই চোখ ওঠার জন্য। আর হচ্ছে একদিক দিয়ে মানে আলহামদুলিল্লাহ যে আমার চোখ ওইভাবে উঠে নাই, যে অনেকের আছে না চোখ লেগে যায়, তারপরে হইতেছে চোখ দিয়ে অনেক বেশি পানি পড়ে, আমার ওইরকম না, আমার চোখটা না ছোটো হয়ে গেছে, চোখ কিন্তু প্রচুর ব্যথা করে। তো কি করব, ওষুধ টষুধ দিতেছি, তোমরা দোয়া করো যেন এইটা অন্তত তাড়াতাড়ি ভালো হয়ে যায়। চোখ ব্যথা যে কী পরিমাণ বিরক্তিকর, মাথা ব্যথা পর্যন্ত হয়ে যায়। তো এইখানে হচ্ছে দিদি ওদের জন্য খাবার টাবার বেড়ে দিতেছিল, এদিকে ভাইয়া আসছে, পাশের বাসার ভাইয়া ভাবিরা আসছে, ওরা এসে আমরা সবাই মিলে আড্ডা দিছি। আর এখানে দিদি ওদের সাথে খাইতেছিল। এই তো খাওয়া দাওয়া শেষে সবাই মিলে আড্ডা দিতেছিলাম। এই আপুটার কণ্ঠ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একটু মোটা কণ্ঠ তো ওই জন্য অনেক সুন্দর লাগে সব ধরনের গান এই আপুটার কণ্ঠে। তো আমরা সবাই মিলে শুনতেছিলাম, দিদিয়া অনেক মন দিয়ে শুনতেছিল, দিদিয়ার কাছে অনেক বেশি ভালো লাগছে আপুটার গান। ভাইয়াটার কি কপাল বলো, এক বউ হইতেছে গান পারে আর এক বউ হইতেছে নাচ পারে, ছোট বউ হইতেছে অনেক সুন্দর নাচ পারে। তো এখানে আপুটা হইতেছে নাচতেছিল, আমাদেরকে দেখাইতেছিল, এত সুন্দর নাচ পারে, বিশ্বাস করো সামনে থেকে না মানে তুমি দেখলে বুঝতে পারবে না, অনেক সুন্দর নাচ পারে। তো এই তো আজকে অনেক আড্ডা মজা সব কিছুর পর অনেক ভালো দিন কাটছে আলহামদুলিল্লাহ। তো ওরাও চলে গেল, অনেক টাইম হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছিলো, সেজন্য আর দেরি করলো না, বাট ওদের থাকতে বলছিলাম, এখন ওরা থাকে নাই। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, টাটা।